India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, আজকে কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী উনি কালকে অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা, রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা করার পরে উনি কিন্তু একটা ইভিনিংয়ের দিকে একটা ব্রেকিং নিউজ দিয়েছে, যেখানে কিন্তু 1 কোটি সোলার রুফটপের একটা ঘোষণা করেছে, যেটা কিন্তু পুয়ার এবং মিডিল ক্লাস মানুষরা এই সুযোগটা পাবে। এবং 1 কোটি, ভাবতে পারছেন তো? তো এই সোলার রুফটপ রিলেটেড যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো নিয়ে ডিটেলস আলোচনা করেছি, ব্রেকিং নিউজটাও আলোচনা করেছি। আপনারা যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন এই ভিডিওটা। দেখুন, আজকে যদি সেন্সেক্সকে দেখা হয় তাহলে কিন্তু ওপেন তো ভালোই হয়েছিল, কারণ আমরা একটা আভাস পেয়েছিলাম পজিটিভ ওপেন হবে, কারণ গ্লোবাল মার্কেট কিন্তু সেরকমই একটা সংকেত দিচ্ছিল। তো ওপেন কিন্তু গ্যাপ ডাউনই হয়েছিল, সরি গ্যাপ আপ হয়েছিল। তো গ্যাপ আপ হওয়ার পরে কিন্তু কন্টিনিউয়াসলি প্রেশার এর জন্যে কিন্তু অবশেষে কিন্তু আজকে দেখলে দেখা যাবে সেন্সেক্স কিন্তু 1.5%-এর কাছাকাছি কিন্তু পড়েছে। তো 1.5% অরিজিনাল যদি আমরা হাই থেকে দেখি তাহলে 2% কিন্তু পড়েছে, ঠিক আছে। হাই মিনস আজকে যে হাইটা মেরেছে, ঠিক আছে, সেখান থেকে যদি দেখি তাহলে এই গিরাবারটা কিন্তু অলমোস্ট 2%। তো কেন পড়েছে, এটা কিন্তু আমাদের সবার মাথায় একটা হচ্ছে প্রশ্নচিহ্ন রয়েছে। অ্যাজ it is নিফটিও তাই করেছে। নিফটিকে দেখলে দেখা যাবে দেখুন গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, ওপেনিং হওয়ার পরে কন্টিনিউয়াসলি প্রেশারের জন্য কিন্তু নিচে এসছে। নিফটিকেও দেখলে দেখা যাবে কিন্তু 1.5% পড়েছে প্রিভিয়াস ক্লোজ থেকে, কিন্তু আজকে যদি অল টাইম হাই থেকে দেখেন তাহলে দেখলে দেখা যাবে কিন্তু নিফটিও 2%-এর ওপরে কিন্তু পড়েছে। তো কেন পড়েছে? দেখুন নিফটি কিন্তু 21,500-র নিচে চলে এসছে। তো চলুন আমরা কারণটা একটু খোঁজার চেষ্টা করি আজকে নিফটি পড়েছে কেন। দেখুন, আমরা যদি ডাউ জোন্সের ফিউচার দেখি তাহলে ফিউচার দেখলে দেখা যাবে সেখানে কিন্তু কোনো একটা বিশাল গিরাবট নেই। তার পাশাপাশি যদি S&P 500 এবং ন্যাসড্যাককে দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু ওগুলোর মধ্যেও খুব একটা গিরাবট কিন্তু নেই। ঠিক আছে, চলুন আমরা এবার একটু ইউরোপের মার্কেট দেখে নিই। তো ইউরোপের মার্কেট কিন্তু ইউকের মার্কেট ফ্ল্যাট রয়েছে, ফ্রান্সের মার্কেট বেশি বিশাল, আমাদের নিফটি যেরকম পড়েছে সেরকম কিন্তু কোনো রকম কোনো একটা কোনো সংকেত পাওয়া যাচ্ছে না। ড্যাক্স অর্থাৎ জার্মানির মার্কেটও কিন্তু বিশাল কিছু নয়, অনলি ফর 0.06% হচ্ছে নিচে নেমেছে। ঠিক আছে, নিকি যদি দেখি, SGX Nifty তো আমাদের মার্কেটের সাথেই চলে। নিকি দেখলে দেখা যাবে জাপানের মার্কেট তেমন কিছু বন্ধ হয়নি, হ্যাংস্যাংয়ের মার্কেট কিন্তু 2%-এর ওপরে কিন্তু উঠেছে। ঠিক আছে, তো গ্লোবাল মার্কেট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন জাকার্তা যা আছে গ্লোবাল মার্কেট সব দেখলে দেখা যাবে কিন্তু কোথাও কিন্তু কোনো একটা প্রেশার নেই, বা তাহলে বোঝা যাচ্ছে যে গ্লোবাল মার্কেটের থেকে কিন্তু কোনো খবর আসেনি, বা গ্লোবালি কোনো বিশাল একটা যে খবর যে যার জন্যে ধরুন ওয়ার্ল্ড মার্কেট পড়েছে তার জন্য আমাদের ইন্ডিয়ার মার্কেট পড়েছে, সেরকম কিন্তু কোনো কিছু নিউজ আমরা কিন্তু পাচ্ছি না। আমরা যদি ব্রেন্ট ক্রুডকে দেখি তাহলে ব্রেন্ট ক্রুডও কিন্তু কি আছে, ব্রেন্ট ক্রুডও কিন্তু হচ্ছে 80-র দেখুন 80-র কিন্তু নিচেই আছে, তাহলে ক্রুড অয়েলও ঠিকঠাক আছে, তাহলে পড়লো কেন? চলুন এবার আমরা কিন্তু তাহলে আমাদের দেশের ভিতরে কোনো নিউজ কিছু এমন এসেছে যে যার জন্য পড়েছে সেটা একটু দেখি বা দেখার চেষ্টা করি। দেখুন ব্যাঙ্ক নিফটিকে দেখলে দেখা যাবে কিন্তু ব্যাঙ্ক নিফটি 2% পড়েছে। ব্যাঙ্ক নিফটি 2% পড়া মানে আমি সবসময় বলি নিফটিতে ওয়েটেজ বেশি কিন্তু ফাইন্যান্সিয়াল সার্ভিস, ফাইন্যান্সিয়াল সার্ভিসের মধ্যে ব্যাঙ্ক নিফটি তো অবশ্যই রয়েছে, তার সাথে কিন্তু বিভিন্ন যেসব এসবিআই কার্ড বলুন, ইন্স্যুরেন্স কোম্পানি বলুন, সেগুলোও কিন্তু রয়েছে। তো ব্যাঙ্ক নিফটি থেকে কিন্তু একটা 2%-এর উপরে 2.26% একটা প্রেশার দেখা গেছে। ব্যাঙ্ক নিফটিতে সবচেয়ে বেশি ওয়েটেজ হচ্ছে এইচডিএফসি ব্যাংকের। তো এইচডিএফসি ব্যাংক কিন্তু আজকে 3%-এর ওপরে পড়েছে, ঠিক আছে। তো 3%-এর ওপরে পড়েছে মানে এখান থেকে কিন্তু প্রেশারটা এসছে, কারণ ব্যাঙ্ক নিফটি বলুন নিফটি বলুন দুটোতে কিন্তু এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ সবচেয়ে বেশি। আর ফাইন্যান্সিয়াল সার্ভিস বলুন আর ব্যাঙ্ক নিফটি বলুন, যেটা হচ্ছে সবচেয়ে ওয়েটেজ ক্যারি করে হচ্ছে নিফটির মধ্যে, সেটার মধ্যেও কিন্তু এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ বেশি। তো এইচডিএফসি ব্যাংক আজকে কিন্তু 3% পড়েছে। তার পাশাপাশি যদি আমরা এফআইএ ডাটা দেখি, তাহলে এফআইএ ডাটা দেখলে মানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারের যদি ডেটাটা দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন আজকে 23 তারিখ, 23 তারিখে টোটাল হচ্ছে 26,390 করোড় হচ্ছে বাই করেছে এফআইএস এবং সেল করেছে হচ্ছে 29,506 করোড়। তাহলে এফআইএস এর কাছ থেকে কিন্তু একটা সেলিং প্রেশার দেখা গেছে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে কি 3,115 কোটি মতন কিন্তু টোটাল সেল করেছে তারা, ঠিক আছে, নেট সেল। ওভারঅল দেখলে দেখা যাবে কিন্তু যে এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু তারা সেলিংই করে গেছে কত, 26,699 কোটি, ঠিক আছে। তো এইখান থেকে কিন্তু আরেকটা প্রেশার এসছে, একটা হচ্ছে ব্যাঙ্ক নিফটি বা এইচডিএফসি ব্যাংক, তার পাশাপাশি কিন্তু এটাও বলা চলে দেখুন এফআইএসরা কিন্তু সেলিং করেছে। তার পাশাপাশি যদি ডিআইএস ডাটা দেখি, তাহলে ডিআইএস এর ডেটা দেখলে দেখা যাবে কিন্তু যে তারা কিন্তু দেখুন আজকের দিনে হচ্ছে বাই করেছে কত, বাই করেছে 14,853 করোড় এবং সেল করেছে 14,639 করোড়। তো ওভারঅল দেখলে দেখা যাবে নেট বাই করেছে কিন্তু ডিআইআই, তো কত, 214 করোড়। তো 3,000-এর তুলনায় কিন্তু 214 করোড় অনেকটাই সামান্য। তো তার জন্যে কিন্তু বলতে পারেন মার্কেটে কিন্তু প্রেশার এসছে। তো আমরা যদি জানুয়ারি মাসে দেখি, তাহলে জানুয়ারি মাসে দেখলে দেখা যাবে কিন্তু এখনও পর্যন্ত ডিআইএস কিন্তু এফআইএস হচ্ছে নেট সেলিং করেছে, তার তুলনায় কিন্তু ডিআইএস 10,479 করোড় কিন্তু নেট বাই করেছে, ঠিক আছে। যার জন্যে কিন্তু মার্কেটের মধ্যে ব্যালেন্সটা রয়েছে, নয়তো মার্কেট কিন্তু আরও অনেক বেশি ভেঙে যেত। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন যতগুলো সেক্টর ভালো পারফরমেন্স করেছে ততগুলো সেক্টরে কিন্তু হচ্ছে সেলিংয়ের প্রেশার বেশি ছিল। যেমন ধরুন mid cap, Nifty mid cap index, সেখানে এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে কিন্তু 3%-এর ওপরে কিন্তু একটা সেলিং প্রেশার দেখা গেছে।
তারপরে নিফটি মিডিয়া সেক্টর কিন্তু পড়েছে কত, 13%, এবং রিয়েলিটি সেক্টর দেখলে দেখা যাবে 5%-এর ওপরে পড়েছে, ঠিক আছে। তো নিফটি রিয়েলিটি সেক্টর কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে, এক বছরে 100%-এর কাছাকাছি কিন্তু রিটার্ন দিয়েছে। এবং যে মিডিয়া সেক্টর কেন পড়েছে দেখুন, জি এন্টারটেনমেন্ট দেখলে দেখা যাবে, দেখুন সেটা কিন্তু আজকের দিনে 30% পড়েছে। তো জি এন্টারটেনমেন্ট কেন পড়েছে এতটা, পড়ার পিছনে কারণটা দেখি। দেখুন, জি এবং সোনির মধ্যে যে মার্জারের কথা আমরা শুনতে পারছিলাম, যে মার্জারের ডিল হচ্ছিলো, সেটা কন্টিনিউয়াসলি ডিলে হচ্ছিলো। ডিলে হতে হতে কিন্তু এখন সোনি সে যে মার্জারটা সেটা কিন্তু টার্মিনেশন করেছে, অর্থাৎ মার্জারের ডিলটা কিন্তু তারা ক্যান্সেল করেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে Zee Entertainment enterprise has the process $10 billion, $10 billion almost 80-85 crore মতন কিন্তু, 1000 করোড় মতন কিন্তু ডিলটা হচ্ছিল। সেটা কিন্তু সোনি কী করেছে, হ্যাজ বিন কল অফ, অর্থাৎ ক্যান্সেল করেছে। তো মূলত এটাই হচ্ছে কারণ আজকে এই শেয়ারটা 30% পড়ার পিছনে, ঠিক আছে। কারণ এই কোম্পানিটার অবস্থা কিন্তু খুব খারাপ অবস্থা ছিল। একটা আশার আলো দেখা গেছিলো যখন সোনির সাথে মার্জারের খবর পাওয়া যাচ্ছিলো, তো কন্টিনিউ সেটা হচ্ছে কোনো ফরসালায় আসছিল না, তো অবশেষে কিন্তু সেই ডিলটা ক্যান্সেল হয়ে গেছে। তো এটাও হচ্ছে কিন্তু টোটাল নিফটি মিডিয়ার পড়ার পিছনে কারণ। তো ওভারঅল কারণ যদি অ্যানালাইসিস করা যায় তাহলে কিন্তু নিফটি পড়ার পিছনে কারণ হচ্ছে প্রফিট বুকিং। ইন্ডিভিজুয়ালি তেমন কোনো কারণ নেই। হ্যাঁ, এইচডিএফসি ব্যাংকের কী হয়েছিল, এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট খারাপ হয়েছিল, দুদিন পড়েছে, ওকে। তো সামনে হচ্ছে বাজেট আসছে, তারপরে পরেই কিন্তু মোটামুটি বাজেট ফেব্রুয়ারি মাসের 1 তারিখে হবে, এপ্রিল মাসে কিন্তু আমাদের লোকসভার ভোট হবে। তো এই সময় পিরিয়ডটা কিন্তু মার্কেট কোনো দিকে মুভ করবে না, এটুকু মাথায় রাখবেন। কেন কি আমার মনে হচ্ছে যে কোনো দিকে মুভ করবে না, কারণ মার্কেটে আনসার্টেনিটি যদি থাকে সেটা কিন্তু সবসময় মার্কেট কনসোলিডেট করে। তো পিরিয়ডটা চলে গেলেই কিন্তু আবার মার্কেট কিন্তু ওয়ান সাইড মুভমেন্ট দেখাবে, সেটা নিচে হোক কি ওপরে হোক, ঠিক আছে। কারণ হচ্ছে গিয়ে কি, লোকসভার একটা বড় একটা ইভেন্ট হতে চলেছে, তার আগে কিন্তু বাজেট নিউজ আসছে, তার জন্যে কিন্তু যারা হচ্ছে ভালো একটা পিএসইউ কোম্পানি যতগুলো রয়েছে, আজকে RVNL বলুন, দেখুন RVNLকে দেখলে দেখা যাবে কিন্তু কত পার্সেন্ট, প্রায় 10% কিন্তু হচ্ছে কোম্পানিটা ডাউনফল হয়েছে। এই কোম্পানিটা যদি আমরা এক মাসের রিটার্ন দেখি, দেখুন এক মাসের রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 10% ডাউনফল হওয়ার পরেও কিন্তু অ্যাপ্রক্সিমেট কিন্তু 61% কোম্পানিটা এক মাসের রিটার্ন দিয়েছে। যদি IRFCকে দেখি, দেখুন IRFCকে দেখলেও কিন্তু একই রকম জিনিস দেখা যাবে, আজকের দিনে অ্যাপ্রক্সিমেট কিন্তু 8%-এর কাছাকাছি কোম্পানিটা পড়েছে। তো কোম্পানিটা যদি আমরা এক মাসের রিটার্ন দেখি, দেখুন এক মাসে এই কোম্পানিটা কিন্তু 66% রিটার্ন বানিয়ে দিয়েছে।
যদি আরকনকে দেখি, দেখুন আরকনকে দেখলেও দেখা যাবে কিন্তু IRCON আজকের দিনে প্রায় 14%-এর কাছাকাছি কিন্তু পড়েছে। যদি আমরা এই কোম্পানিটার এক মাসের রিটার্ন দেখি, দেখুন এক মাসে এই কোম্পানিটা কিন্তু 34% কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। রেলটেলকে দেখলেও একই জিনিস দেখা যাবে, আজকে প্রায় 12.5%-এর উপরে কিন্তু কোম্পানিটা হচ্ছে পড়েছে। যদি আমরা এক মাসের রিটার্ন দেখি, তাহলে এক মাসের রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 30% রিটার্ন দিয়েছে। IRCTC দেখলেও কিন্তু একই জিনিস দেখা যাবে। দেখুন IRCTC আজকের দিনে 8% পড়েছে। তো আজকের দিনে 8% পড়েছে, যদি আমরা এক মাসের রিটার্ন দেখি তাহলে IRCTC দেখা যাবে কিন্তু এক মাসে কিন্তু এখনও 8% রিটার্ন কোম্পানিটা কিন্তু বানিয়ে দিয়েছে। তাহলে এই রেলওয়ে সেক্টরে যতগুলো কোম্পানি আমি দেখলাম, এই 5টা কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি হাইয়ের পর হাই মারছিল। তো সামান্য একটা কারণের দরকার ছিল প্রফিট বুকিংয়ের, কারণটা পেয়ে গেছে। আজকে মার্কেট পড়েছে, যার জন্য কিন্তু এই কোম্পানিগুলো অর্থাৎ PSU যতগুলো কোম্পানি ছিল রেলের সবকটা কোম্পানির মধ্যে কিন্তু একটা ভালো প্রফিট বুকিং দেখা গেছে। কারণ যারা স্বাভাবিকভাবে প্রফিটে রয়েছে তারা তো বুক করবেই, যারা শর্ট টার্ম ইনভেস্টার, যারা পিটি করেন বা যারা ট্রেডিং করেন তারা তো প্রফিট বুকিং করবেই। তো এটা হচ্ছে এই রেলওয়ে সেক্টরে পড়ার পিছনে কারণ, আদারওয়াইজ রেলওয়ে সেক্টরে পড়ার পিছনে নতুন কোনো কারণ কিন্তু এখন নেই। দেখুন Indian Renewable Energy Development Agency Limited, এই কোম্পানিটা দেখুন আজকের দিনেও 4%-এর উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা 4%-এর উপরে, 4.5%-এর উপরে, প্রায় অলমোস্ট 5% কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, মানে আপার সার্কিট মেরেছে। তো এত গিরাবটের মধ্যেও এই কোম্পানিটা কেন দেখিয়েছে আপসাইড মুভমেন্ট? দেখুন আমি প্রথমে একটা ভিডিও নিয়ে আলোচনা করেছিলাম যেটা একটু আগে আমি এই ভিডিওতে আলোচনার প্রথমেই দেখিয়েছিলাম যে গভর্নমেন্ট সোলার রুফটপ নিয়ে কাজ করতে চলেছে। 1 কোটি সোলার রুফটপ কিন্তু ইনস্টলেশন করার কথা গভর্নমেন্ট মিন্স মোদি, আমাদের যে প্রাইম মিনিস্টার, সেই মোদিজি জানিয়েছেন। তো মোদিজি জানিয়েছেন মানে সেটা কিন্তু যে ওই যে রিটেল সেক্টরে যেসব মানে ইন্ডিভিজুয়ালি বাড়িতে যারা হচ্ছে তাদের রুফটপ লাগাবে, তাতে কিন্তু ফাইন্যান্সিং করবে কে? IREDA। তো এটা হচ্ছে একটা কারণ। আজকে দেখুন এই পড়তে থাকা মার্কেটও কিন্তু এই কোম্পানিটা 5% আপার সার্কিট দেখিয়েছে, এ কিন্তু প্রফিট বুকিং করেনি। কেন করেনি? এটাই হচ্ছে কিন্তু কারণ। দেখুন আমরা যদি এই কোম্পানিটার এক মাসের রিটার্ন দেখি না, এক মাসে কোম্পানিটা কিন্তু 53% রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটা কিন্তু ব্যাপক রিটার্ন দিয়েছে। তো আজকে এই কোম্পানিটার নাম বাড়ার পিছনে কিন্তু কারণ ওইটাই, আমি ওইখানে কিন্তু ডিটেলস আলোচনা করেছি, আপনারা দেখেননি যারা তারা কিন্তু দেখে নিতে পারেন। দেখুন টাটা পাওয়ার, টাটা পাওয়ারও কিন্তু আজকে পড়তে থাকা মার্কেটে কিন্তু 0.12% হলেও কিন্তু পজিটিভ রয়েছে। তো কেন পজিটিভ রয়েছে? কোম্পানিটা কিন্তু ভালো একটা প্রথমেই আপসাইড 3.5-4% কিন্তু একটা আপে খুলেছিল, খোলার পরে নিচে প্রফিট বুকিং হয়েছে ঠিক আছে, কিন্তু তাও কিন্তু পজিটিভই ছিল কোম্পানিটা। এই কোম্পানিটাও পজিটিভ থাকার পিছনে ওইটাই হচ্ছে কারণ। কারণ কি, সোলার রুফটপ সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটা হচ্ছে নাম্বার 1 কোম্পানি। এই কোম্পানিটাও হচ্ছে আপনারা রাডারে রাখতে পারেন। আমি ডিটেলসে আলোচনা করেছি আগের ভিডিওতে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে মার্কেট রিলেটেড নিউজ, যে নিফটি কেন পড়েছে, তার পাশাপাশি অনেকের বক্তব্য ছিল যে আজকে রেলওয়ে সেক্টর কেন পড়েছে। দেখুন টোটাল হচ্ছে প্রফিট বুকিং, কারণ সামনেই একটা বড় ইভেন্ট আসতে চলেছে ফেব্রুয়ারি মাসে, যে বাজেটে কী হবে না হবে, এখন মানুষ তার প্রফিটটাকে এত ভালো প্রফিট করেছে তো প্রফিটটাকে বুক করছে।
তো প্রফিটটাকে বুক করছে বলে মার্কেটটা নিচে আসছে, ঘাবড়ানোর কোনো কারণ নেই। যদি মার্কেট আরও নিচে আসে এখান থেকে বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে স্যার, কারণ সবকটা স্টক কিন্তু অনেকটা হাইয়ে চলছে। তো ইনভেস্টমেন্ট করার তো একটা অপরচুনিটি দেখতে হবে। তো নিচে আসা মানে সেলে পাওয়া, সেলে আমরা যেমন ভালো জিনিস সেলে পেলে কিনি, সেরকমই কিন্তু এখানেও buy and dip strategy apply করতে হবে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।